হরি ওম। সর্বেভ্য নমো নমঃ। আজকের এই প্রভাতে গীতা পাঠের চুয়াত্তরতম পর্বে সকলকে অনেক অনেক অভিনন্দন, স্বাগত। আজকে আমরা এই চুয়াত্তরতম পর্বে যে শ্লোকটি সম্বন্ধে অধ্যয়ন করব তা হচ্ছে গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা দুই। অর্জুনের প্রশ্ন। প্রথমে অর্জুন প্রশ্ন করেছিলেন, আজকেও অর্জুন দু নম্বর শ্লোকেও একটি প্রশ্ন করছেন। কি প্রশ্ন আগে আমরা শুনে নেব। ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহায়সীব মে তদেকং বদ নিশ্চিত্য येन শ্রেয়োহমাপ্নুয়াম। ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহায়সীব মে। অর্জুন প্রশ্ন করছে, ব্যামিশ্রেণ ইব বাক্যেন, ব্যামিশ্রেণ ইব বাক্যেন অর্থাৎ মিশ্রিত, দ্বন্দ্বযুক্ত, দ্ব্যর্থক, মিশ্রিত, মিশ্রিত যেন এইরকম ইব ন্যায়, দ্ব্যর্থক এইরূপ বাক্যেন বুদ্ধিং আমার বুদ্ধিকে, আমার জ্ঞানকে, প্রজ্ঞাকে, মোহয়াসি ইব মে, মে আমার। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত বা বিভ্রান্ত করে তুলছ এই মিশ্রিত সন্দেহজনক বাক্যের দ্বারা। অর্থাৎ অর্জুনের মনে হচ্ছে যে শ্রীকৃষ্ণ যেন দুই প্রকার বাক্য বলছে। কি দুই প্রকার বাক্য? যেটা প্রথম শ্লোকে সে বলল যে একদিকে যেন দ্বিতীয় অধ্যায়ে সে বলেছে কি না, কর্মণঃ কর্মাপেক্ষা বুদ্ধি জায়সী, অর্থাৎ জ্ঞান, অর্থাৎ অন্তর্দৃষ্টি, অর্থাৎ আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান, ঐশ্বরিক জ্ঞান, যেটা দ্বিতীয় অধ্যায়ে তিনি বলছেন নাস্তি বুদ্ধির অযুক্তস্য নচায়ুক্তস্য ভাবনা। যে ব্যক্তির ঈশ্বর বুদ্ধি হয় না, আত্মবুদ্ধি হয় না, ঈশ্বরের জ্ঞান হয় না, যে ব্যক্তির অন্তর্দৃষ্টি নেই, শুধু ইন্দ্রিয় ভোগ তৃষ্ণায় বহির্মুখ, বহির্মুখ, বহিরুন্মুখ জ্ঞান, ইন্দ্রিয় ভোগ তৃষ্ণায় যে ব্যক্তি তৃষ্ণাতুর, সে ব্যক্তির কিন্তু প্রকৃত বুদ্ধি হয় না, তিনি স্থিতপ্রজ্ঞ নন। তাই তিনি বলছেন যে শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে পরিষ্কার বলেছেন যে কি, একজন ব্যক্তিকে যদি শান্তি পেতে হয় তাকে কামনা শূন্য হতে হবে, বিহায় সর্বান কামান পুমান নিস্পৃহা ভাবে, তাকে নিস্পৃহাহীন হতে হবে, তাকে নির্মম মমত্ব শূন্য, আমার আমার এই ভাব শূন্য হতে হবে, আর নিরহংকার হতে হবে। তাহলে এইরকম বুদ্ধিযুক্ত ভক্তিপরায়ণ আত্মজ্ঞানী ব্যক্তি হওয়ার কথা শ্রীকৃষ্ণ বলছেন। আবার এইখানে তিনি বলছেন কি না, কর্মযোগে তৃতীয় অধ্যায়ে বলবেন যে তুমি কাজ করো, যুদ্ধ প্রবৃত্ত হও, কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি, তুমি আবার আমাকে কর্ম করতে, এই যুদ্ধ করতে, কর্মরূপ যে যুদ্ধ, যুদ্ধরূপ যে কর্ম, অর্থাৎ এই আত্মীয় স্বজন সকলকে আমাকে বিনাশ করতে হবে, এরকম কর্ম করতে বলছে। এই দুই প্রকার বাক্য। তাহলে কি আমি শুধু নিজের অন্তর্দৃষ্টি নিয়ে, আমি জ্ঞানে নিয়ে আত্মতুষ্ট হয়ে চুপচাপ ব্রহ্মজ্ঞানীর ন্যায় নির্বিকার চিত্তে বসে থাকবো, নাকি আমি আবার ইন্দ্রিয়গুলোকে সদা জাগ্রত করে ইন্দ্রিয়গুলোকে অ্যাক্টিভ মোডে এনে আমি আবার হাত পা ছুঁড়ে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বককে প্রসারিত করে আমি শত্রুদের হত্যার জন্য প্রবৃত্ত হব? কোনটা করব? এই বাক্যের দ্বারা যেন আমি বিভ্রান্ত হচ্ছি, দুই প্রকার বাক্য। আমি স্থিতপ্রজ্ঞ হয়ে চুপচাপ বসে থাকবো নাকি আমি কর্ম করব? এটা হচ্ছে সন্দেহের মূল বিষয়। তবে একম বদ নিশ্চিত্য, তাহলে তুমি আমাকে এই দুটোর মধ্যে যে কোনো একটা নিশ্চিত রূপে বলো যে হয় আমি আত্মজ্ঞানী হয়ে আমি আমার নিজের অন্তরাত্মা অন্তর্দৃষ্টিতে আমি বিভোর থাকি, তুমি কেন সন্দেহজনকভাবে আমার চিত্তকে আমার বুদ্ধিকে মোহিত করছো? আসলে অর্জুন মনে করছেন শ্রীকৃষ্ণের কথা পরস্পর বিরোধী, দ্ব্যর্থক, কিন্তু আসলে কি তাই সেটা আমরা পরে পরে জানব। এখন অর্জুনের মনে হচ্ছে যে শ্রীকৃষ্ণের বাক্য যেন দ্ব্যর্থক, দ্বিধাবিভক্ত, সন্দেহজনক, তিনি দুই রকম কথা বলছেন। তাদের একম বদ নিশ্চিত্য, তুমি আমাকে তাই একটি কথা বলো নিশ্চিত রূপে, ইয়েন যার দ্বারা শ্রেয় অহম আপনুয়াম, যার দ্বারা আমি একেবারে শ্রেষ্ঠ উপায় পথনির্দেশ পাব, আপনুয়াম আমি লাভ করতে পারবো, আমি প্রকৃত পন্থা প্রকৃত পথকে আমি অনুসন্ধান করতে পারবো। হে কৃষ্ণ, তুমি আমাকে সে কথাই বলো। এখানে অর্জুনের সংশয় হয়েছে। এটাই আমাদের আজকের দ্বিতীয় শ্লোকের মূল বিষয়। আমরা শ্লোকটি আরেকবার শুনব।
ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহায়সীব মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয়োহমাপ্নুয়াম। সকলে আমরা এইভাবে গীতা পাঠ শুনব, গীতা পাঠ সকলের মধ্যে ছড়িয়ে দেব। এই সংস্কৃত চ্যানেলে যে নিরন্তর গীতা পাঠ হয় তার সাথে আমরা জুড়ে থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।